দুনিয়ার বুকে আমাদের আনন্দ উল্লাস আমাদের সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট করে দেয় তিনটা জিনিস একটা আওয়াজ করে উত্তর দিতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে দুনিয়ার স্বাদ আল্লাহ তারা আমাদের গ্রহণ করতে মনে চায় না ঠিক কিনা সুস্থ থাকলে সবকিছু খুব ভাল লাগে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে বার্ধক্য যারা যুবক তারাই আসলে পৃথিবীর সব নাজ নেমত বেশি ভোগ করতে পারে বার্ধক্যের করাল গ্রাসে যখন কেউ আক্রান্ত হয়ে যায় বয়সের ভারে যখন নুজ্জ হয়ে যায় সে কি যুবকদের মতো পৃথিবীকে ভোগ করতে পারে কথা বলেন তিন নাম্বার হচ্ছে মৃত্যু দ্য ড্যাশ দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ড্যাশ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ আর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময় আমরা সবাই জানি কবে মরব আমরা সবাই জানি যে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিব আমরা মরবো ঠিক না এটা আমরা জানি না জানি কিন্তু আমরা কবে মরবো এটা কি কেউ জানি চিল্লায় বলেন তাহলে এই তিনটা জিনিস দুনিয়াতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য স্বাদ আল্লাহকে নষ্ট করে দেয় আল্লাহ বলবেন এই তিনটা জিনিস যেহেতু তোমাদের সুখকে নষ্ট করে জান্নাত থেকে এই তিনটা জিনিসকে আমি আল্লাহ আউট করে দিলাম এক ফেরেশতা এসে ঘোষণা দিবে ইউনাদি মোনাদিন ইয়া হালাল জান্নাতিরা শোনো শোনো ইন্নলা কুমান্তা শেখ ফালা তাস কমু আবাদা জান্নাতের ভেতর রাজীবন তোমরা সুস্থ থাকবা জান্নাতের ভেতর কেউ তোমরা অসুস্থ হব না ও ইন্নালা কুমান্তা শুভু ফালা তাহ র আবাদা জান্নাতের ভেতর সবাই যুবক থাকবা কেউ আর বৃদ্ধ হব না ও ইন্নালা কুমান্তা হিয়াং ফালা চামু চুং আবাদা জান্নাতের ভেতর রাজীবন তোমরা বেঁচে থাকবা আর তোমাদের মরণ হবে না অসুস্থতা নাই বার্ধক্য নাই মরণ নাই খালি আছে আরাম খালি কি আর সুখ স্বাচ্ছন্দ্য ঠিক কিনা আবার বললেন আহলুল জুরদা মুরদা জান্নাতে যারা ঠুকবে সবাই হবে জুরদা মুরদা মানে দাড়ি থাকবে না মোস থাকবে না গায়ে কোনো পশম থাকবে না সব জান্নাতি পুরুষগুলো হবে ৩৩ বছরের তাগড়া যুবক আরেক বর্ণনা এসেছে তিরিশ বছরের যুবক আবার বিশ্বনবী বললেন যারা জান্নাতে ঢুকবে সব জান্নাতিরা ষাট হাত লম্বা হয়ে জান্নাতের ভেতরে ঢুকবে কোন সুবাহ এভাবে জান্নাতিরা জান্নাতে ঢুকে মোজ মস্তি আনন্দ উল্লাস ফুর্তি সব করতে শুরু করে দেবে আল্লাহ তারা তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতীরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা যা দিয়েছে সব পাইছে তো সব জান্নাতিরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেয়েছে এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই একটা পাই নাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতি বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার সুন্দর যে কত বেশি আমরা জানি না দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক না আল্লাহ সব পেয়েছি একটা জিনিস পাই নাই কি পাও নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পাই নাই আল্লাহ বললেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করব।

নিশ্চয়ই তোমরা জান্নাতের ভেতরে তোমাদের রবকে সচক্ষে চাক্ষুষ তোমাদের দুটি চোখ দিয়ে দেখবে যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের দিকে তাকালে চাঁদের সৌন্দর্য যেমনি দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ তালার সৌন্দর্য দেখবে কোন সুবাহান আল্লাহ রব্বুল আবেন বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবে বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দিবেন নিজের সৌন্দর্য জান্নাতিদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসন পড়েন সুবাহ বিশ্ব নবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কোন আমাদের ঠকাই লাগবে। যে কোনো মূল্যায়ন কনফারেন্স রুমে আমরা ডুবব চিল্লায়ে বলেন ঠিক কি আল্লাহ তাআলা 70 হাজার নুরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহি না? حجاب মে وراء الحجاب পর্দার অন্তরাল থেকে আসলে পর্দার কয়টা আল্লাই যায় ওই পর্দার অন্তরাল থেকে এবারে আল্লাহ তাআলা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবে তিনি যে কেমন আমরা জানি না। লাইসা কামিছলিহি শাই লাইজ্যা কা শাই কোন কিছু তার মতো নয় তিনি তার মতো জোবানলাহ পড়েন আল্লাহ তাআলা পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নূরের তাজল্লি দেখাবেন নুরের সৌন্দর্যের আলোক্য ছোটা ফোকাস করবেন জান্নাতিদের সামনে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রোসেকেন্ড এক মাইক্রোসেকেন্ডকে সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তালা নূরের তাজাল্লির ঝলকানি দিবে ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকবে এইভাবে তাকিয়েই থাকবে কিন্তু সামনে কিন্তু আর নাই ওই একবারের জন্য একটু দেখাইছিলেন ওইটার দিকে তাকিয়ে থাকবে ভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ লক্ষ কোটি বছর কেটে যাবে নবীরা তাকিয়ে থাকবে অলিরা তাকিয়ে থাকবে সালিহিনরা তাকিয়ে থাকবে সোহাদাররা তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকবো বছরের পর বছর কুটি কুটি বছর পাগলের মতো এভাবে থাকব পাগল হয়ে যাবে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পড়া হয়ে যাবে কিন্তু সামনে কিন্তু নাই এরপরে হুর গেলমান এরা এসে নবীদেরকে বলবে ও নবীরা ও অলিরা আল্লাহর সৌন্দর্য দেখলেই চলবে আমাদের কিছু হক আছে না সুবহানাল্লাহ পড়াই আমাদেরকেও কিছু সময় দেন জান্নাতের অন্যান্য নাজ নেয়া মতো ভোগ করতে হবে আসেন আসেন পুরার গেলমান রে সে যখন জান্নাতিদেরকে ডাকা শুরু করবে তখন জান্নাতিদের টনক নড়বে সুবাহ তখন জান্নাতিরা হুশ ফিরে ফিরে পাবে তাই তো কুটি কুটি বছর কইছিলাম আমরা কি দেখলাম কি আজিব তামাশা সুবান আল্লাহ পড়েন এই জান্নাতে একবার যে ঢুকবে তার আর বেরোয়া লাগবে না সুবান পড়েন আমরা একবার যদি ঢুকার চান্স পাই আর আমাদেরকে পাই কে চিল্লা এখন ঠিক কিনা وجنات جت راجيا سنتو راجيا سمو سلمان جنات ميرجعي رب الا من بولين وسيق الذين اتقوا ربهم الى الجنه زمرا حتى اذا جاؤوها وفتحت ابوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم নুহালি দিন সুহান পড়েন সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেশতারা আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে ও মেয়া কোনো প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শোভা গমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতিদের জন্য এরকম আপনারা যারা ফেরদাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেশ তারা জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মারহাবান বিকুম কংগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতিরা আনন্দের চোটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশের ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নামতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতিরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারি হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেশতারা বলবেন নো ইউ আর অ্যাবসলিটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কালাটু হে দিল্লি বহুত দূর হে দিল্লির লাট্টু খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির লাট্টু পাওয়া যায় না ঠিক কি না ও জান্নাতীরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতীরা ফেরেশতাদেরকে আর জিজ্ঞেস ঠিকেশ করে না যে এইটা না সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া-দাওয়া শুরু ফেরেশতারা আবার বলবে ইউ আর অ্যাবসলিটলি রং ম্যান

আনন্দ উৎসব করে ফেরেশতারা বলবেন না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সুবানলা পড়ে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব আন্ডারড পাজল্ড সারপ্রাইজ অ্যাস্টনিস্ট অবাক করা কান্ড হাউ কাম

وقال الحمد لله الذي ورثنا الارض نثبا وامن الجنه حيث نشا فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাদের কৃতকর্মের ফলস্বরূপ জান্নাতে এত নাজ নেয়ামতের ব্যবস্থা করেছে জান্নাতে আমাদেরকে আবাসস্থলের জায়গা করে দিয়েছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন সবাই কি বলবে আর ওনারা ঢোকার সাথে সাথে রিসিপশনে দাঁড়ানো ওয়েটার ফেরেস তারা বলবে উদ হুলুহা বিশালামিন এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস সিকিউরিটি নিরাপত্তার সাথে শান্তির সাথে ওয়েলকামিং রিসিপশনের সাথে আপনারা জান্নাতে ঢুকেন এবার আসল জান্নাতে মানুষগুলো ঢুকে যাবে ঢুকে কি বিশাল জান্নাত এদিকে ওদিকে ছোটাছুটি শুরু করবে তাকিয়ে দেখবে কি সুন্দর সিংহাসন কি সুন্দর সারি সারি পানপাত্র কি সুন্দর হুর গেলমান কি সুন্দর বড় বড় প্যালেস রাজপ্রাসাদ রাজমহল তাজমহল খাসমহল সুমনাল পড়ে ওই যে আপনাদের আফতাব সাহেবের একটা প্যালেস আছে না জান্নাতের প্যালেস গুলো তো এরকম হবে তাই না কেমন হবে কথা বলেন আবার শমশের মবিন সাহেবের বোধ একটা চমৎকার প্যালেস আছে শুনেছিলাম এটা কি সিলেটে জান্নাতের প্যালেস মনে হয় এরকম হবে কথা গণ

সুন্দর সুন্দর সাজানো পিলো দেখবে বালিশ দেখবে সুন্দর সুন্দর কার্পেটের শাড়ি যেদিকে তাকায় খালি সৌন্দর্য যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায় সুবাহান আল্লাহ আল্লা বললেন মোত্তাকি ইনা আলাইহা মোতাকা বিলিন জান্নাতীর সোফা সেটগুলোর ওপর বসবে রাজ সিংহাসনে হেলান দিয়ে বসবে মুতাকাবিলিন বিলিন মুখমুখি হয়ে বসবে কেউ কাউরে পিঠ দিয়ে বসবে না সবাই মুখমুখি হয়ে সুবহান আল্লাহ হেলান দিয়ে বসবে দুনিয়াতে অনেক পুলিশের দৌড়ানি খাইছে অনেক র্যাবের দৌড়ানি খাওয়া হয়েছে তো এবার একটু বিশ্রাম নেয়ার পালা সুবান আল্লাহ কবেন না হেলান দিয়ে বসবে হেলান দিয়ে বসে ডানি ডানে তাকিয়ে দেখে মৌমাছির গুনগুন শব্দ বায়ে তাকিয়ে দেখে ফুল বাগা সামনে তাকিয়ে দেখে ঝর্নার কলকলতা সুবান আল্লাহ পড়ে ঝর্না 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল তুই

এত চমৎকার সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হবে স্রোতসিনী ঝর্ণা ধারা ঝর্ণা তাকিয়ে দেখবে ঝর্ণা ওদিকে দেখবে ফোয়ারা এখানে থিম পার্ক ওইখানে অ্যামিউজমেন্ট পার্ক ওইখানে শিশু পার্ক ওইখানে অ্যাডাল্ট পার্ক এমন কিছু নাই মানুষের মনের মধ্যে জাগতে পারে যে এটা হলে ভালো হতো এমন কোনো জিনিসের অভাব জান্নাতের ভেতরে হবে না চিল্লা এখন ঠিক কিনা আবার স্পেশাল একটা ফোয়ারা থাকবে ফোয়ারার নাম সালসাবিল আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিল নামে চমৎকার একটা ফাউন্টেন থাকবে সব জান্নাতীরা ওইখানে ভিড় জমাবে সুন্দর সুন্দর জায়গা দেখলে আমরা ভিড় জমাই না টুরিস্ট স্পটে যেই ছবি তোলার হেড়ি কাছে না নাই সুন্দর একটা জায়গা পেলে আমরা বাস থেকে নেমে কি করি ক্লিক আর ক্লিক আর এখন তো সেলফি ছাড়া চলেই না কথা কন আমাদের কই সেলফির জ্বালা থেকে রেহাই দিতে চায় না লোকজন মানে হুজুরের পাইলে হুজুর একটা সেলফি এমনি একটা অমনে একটা আরে আমাদের সাথে দাঁড়ায় এইভাবে পোজ দেয় আমি বললাম কি রে এটা কি স্টাইল কয় হুজুর গ্যাংনম স্টাইল কি স্টাইল গ্যাংনম স্টাইল তো জান্নাতীরা আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিলের ঝর্ণার ফোয়ারার সামনে দাঁড়াবে দাঁড়িয়ে আনন্দ মজমাস্তি করতে শুরু করে দিবে তো জান্নাতে আমরা ঢুকলাম তাই না নাজনে আমুন দেখলাম ঝর্ণার সামনে দাঁড়িয়ে সেলফি তুললাম অনেকক্ষণ হয়ে গেছে এবার কিছু খাওয়ার দরকার আছে না নাই কথা কয় না খাওয়া লাগবে না খাওয়া লাগবে না সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা আল্লাহ তাআলা সার্ভ করবেন সেটা কি জানেন আউয়ালুজ্জ আমিন ইয়াকুলুহু আহলুল জান্নাতী ফাজিয়াদু কাবিদিল ফ্রোধ দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন জান্নাহ ইজ ফিশ লিবারফ্রাই মাসের মুনা কলিজা ফেরেশতারা ট্রেতে করে মাছের ভুনা কলিজা এনে জান্নাতিদের সামনে দিবে জান্নাতিরা পেয়ে ইচ্ছা মতো খাওয়া শুরু করবে খাপুস ঘুপুস একটা যদি পাই অমনি ধরে খাপুস ঘুপুস খায়